সবাই তো বুঝে গেলেন আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা ইনশাল্লাহ, আর প্রত্যেকটা বাইকে থাকবে ডিসকাউন্ট। আর এই তিনটা বাইক কিন্তু থাকবে আকর্ষণীয় হয়ে, আজকের লাইভেও থাকবে এই তিনটা বাইক আকর্ষণীয় হয়ে। তাছাড়া কিন্তু আজকে স্প্লেন্ডার আছে, যারা আছে তার কি বাইক লাগবে ওই বাইকটাই আজকে থাকবে সম্রাট বাইক গ্যালারিতে। টিভিএস স্ট্রাইকার আছে, সুজুকি হায়াতি আছে, এখানে টিভিএস মেট্রো আছে, এখানে মেট্রো প্লাস আছে, এখানে ফ্যাশন আছে, এখানে ডিসকভার আছে, ডিসকভার হান্ড্রেড আছে, ওয়ান থার্টি ফাইভ আছে, এখানে পালসার আছে, এখানে হাঙ্কা আছে, ডাবল ডিক্সের হাঙ্কা আছে আজকে লাইভে। তাছাড়া লিফেন কেপিআর আছে, আর ওয়ান ফাইভ মোট করা ওই বাইকটাও আছে। এখানে এখানে এপ্রিল আছে, এখানে ফেজার আছে, এখানে আজকে কিন্তু থাকবে জিক্সারের মেলা। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয়টা জিক্সার বাইক আছে আজকে সম্রাট বাইক গ্যালারিতে। কিন্তু প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে, আমিও আছি। অসংখ্য ধন্যবাদ ভাইজান, কমেন্টটা খুবই ভালো লাগলো। শাহ আলম আলী, তো কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে দেখছি, কারণ কমেন্ট গুলো পড়লে খুবই ভালো লাগে যে এত দূর দূরান্ত থেকে আমাদের লাইভ গুলাই ভাইরা দেখে, এই কমেন্ট গুলো পড়লে খুবই ভালো লাগে। তো কিছুক্ষণের ভিতর আমাদের প্রত্যেকটা বাইকের দাম বলা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে দেখেন সুপার ডুপার কন্ডিশনের একটি হিরো স্প্লেন্ডার বাইক আছে, তাছাড়া অ্যাপাচি আরটিআর আছে, ফোর বি আছে, এখানে রানার বোল্ট বাইক আছে অনেকগুলাই। এখানে ফোর বি আছে একটা দুইটা তিনটা ফোর বি আছে। তাছাড়া এখানে কিন্তু একটা জিক্সার একদম নতুন বাইক আছে, একদম নতুন বাইক আছে একটা। তাছাড়া এখানে আরেকটি জিক্সার বাইক আছে, এখানে ডাবল ডিক্সের জিক্সার আছে, এখানে আরো একটি জিক্সার আছে, আরো একটি জিক্সার ব্ল্যাক কালার, আরো একটি অ্যাশ কালার, আরো একটি জিক্সার আছে। আর রোড মাস্টার কিন্তু খুবই অল্প বাইক, এক দুই তিন চার পাঁচটা মাত্র রোড মাস্টার বাইক আছে সম্রাট বাইক গ্যালারিতে, পাঁচটা রোড মাস্টার বাইক আছে। কিছুক্ষণের ভিতর প্রত্যেকটা বাইকের দাম বলে দিব। তো আমরা নরসিংদী থেকে শাহ আলম ভাই অসংখ্য ধন্যবাদ। বাইকের কি কাগজপাতি আছে? জি ভাই, প্রত্যেকটা বাইক, বেশিরভাগ বাইক এখানে নাম্বার করা বাইক, বা কোন কোন বাইক কি করা আছে আমরা সবই বলে দিব। এখানে দেখেন জিক্সার আছে, ডিজিটাল নাম্বারের জিক্সার, এই যে ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো বিশ তিরানব্বই চুরানব্বই সিরিয়াল এই বাইক। এখানে একটা আছে অ্যানালগ, এখানে আরো একটি জিক্সার আছে ডিজিটাল নাম্বারের বাইক ছত্রিশ নিরানব্বই তেষট্টি। এখানে আছে নরসিংদী ল এগারো আঠারো তিরাশি, এখানে আছে সাতাশ সিরিয়ালের সাতাইশ চব্বিশ তিরাশি। তাছাড়া কি নেই ভাই, আজকের লাইভে প্রত্যেকটা বাইক থাকবে। আর কার কি বাইক লাগবে একটু কমেন্ট করে জানাবেন। টিভিএস আছে? জি ভাই আছে, কিছুক্ষণের ভিতর টিভিএস এর দাম জানানো হবে। ভাই আমার একটা হলুদ বাইক নিব পনেরো তারিখে, ইনশাল্লাহ ভাই নিতে পারবেন, কিন্তু ভাই এটা গ্যারান্টি দেওয়া যায় না, কারণ কিন্তু ভাই থাকতে মূল্য দেয় না অনেক মানুষ অনেক কিছুর। মাত্র অল্প কিছু বাইক আছে হলুদ বাইকে, মাত্র অল্প কিছু বাইক আছে। কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড দিছি, ওইখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। খুবই দ্রুত যোগাযোগ করার অনুরোধ করব, কারণ ভাই তারপর কিন্তু পাবেন না হলুদ বাইক গুলাই। ভাই হুন্ডা ইউনিকর্নটা দেখেন। জি ভাই রোডমাস্টার গাড়িগুলো দেখান তো ভাই। জি ভাই এখনই দেখাচ্ছি, প্রত্যেকটা বাইকের দাম সহ বিস্তারিত বলে দিব।
কিশোরগঞ্জ থেকে রাজিতুল, অসংখ্য ধন্যবাদ ভাইকে। রোডমাস্টার জি ভাই দেখাচ্ছি। কই ভাই আপনারা কি কেউ শেয়ার করেন না নাকি লাইভ ভাই? এত অল্প মানুষ কেন ভাই? ভাই হোন্ডা ইনি কোনটা দেখান? জি ভাই দেখাচ্ছি ভাইয়া। আহ এখানে দেখেন রোডমাস্টার গুলাই, একটা রোডমাস্টার, এই রোডমাস্টারের কিন্তু মাথা নাই দেখে এমন দেখা যাচ্ছে, কিন্তু মাথা আমরা লাগিয়ে দিব। একদম সুপার ডুপার আছে বাইকটা, কারণ বাইকটাতে মাথাটা লাগালে বুঝে যাবো, এমনিতে দেখাই দিচ্ছি। বাইকটাতে বিন্দু পরিমাণ কোনো স্পট নাই, একদম সুপার ডুপার কন্ডিশন আছে বাইকটা। এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের রোডমাস্টার, ডাবল ডিস্কের Roadmaster, C B S braking system. Price থাকবে মাত্র অল্প টাকায়। কিছুক্ষণের ভিতরে আমরা প্রত্যেকটা বাইকের দাম দেখিয়ে দিব। এই তো সম্রাট ভাই চলে আসলো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব এবং আপনাদের অভিযোগ থাকলে অভিযোগগুলো আপনারা মানে সমাধান করার চেষ্টা করবো। আপনাদের আমাদের প্রতি কোনো অভিযোগ থাকলে, কোনো কষ্ট থাকলে সেগুলো আপনারা বলতে পারেন। আর প্রত্যেকটা বিষয় হচ্ছে আমি প্রত্যেকটা বিষয় বুঝিয়ে বলতে চেষ্টা করবো। এবং বাইক এখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু আজকে মোটামুটি দশ বারোটা বাইক সেল হয়েছে। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে। একটু আমার কাছে দেখাই, আমি একটু দেখাই, আমার কাছে দাও একটু। আহ তো এই যে এই যে এখানে জিক্সার সেল হয়েছে দুইটা, অনেকগুলো সেল পোস্ট দেওয়া হয় না, ওই যে ওইখানে ওই গ্যাপ থেকে সেল হয়েছে, এই গ্যাপ পুরোটা সেল হয়েছে। এদিকে বোল্ট রোডমাস্টার এপিডু সেল হয়েছে, বোল্ট সেল হয়েছে, এখানে একটা বোল্ট ছিল ওই বোল্ট সেল হয়েছে, এখানে একটা বোল্ট সেল হয়েছে, প্রায় অনেকগুলো বাইক সেল হয়েছে। তো এই সেলের মাঝখানটা আবার বলতে চাই, সেল হয়েছে বলে যে দাম বাড়াতে হবে তা কিন্তু নয়। আমার বাইকের দাম কমাতে হবে এবং পুনরায় আরো কম দিতে চেষ্টা করব সর্বদা। তবে আসার পর আর কম হবে না। অনেকে এসে মানে চায় আরো কমাতে, ভাই আমি এই জিনিসটা বুঝি না। আমি যখন একটা বাইকে কম দেই দাম, তারপর এসে চায় আরো কম দিতে, ভাই আমি কি কিভাবে সম্ভব? মানে আমি যদি চাই যে না আমার ভিউয়ার্সের সর্বোচ্চ ছাড় দিয়ে দেই, তারপর তারা তারা চায় আইসা আরো কমাতে, তখনই তো কষ্টটা লাগে, তখন আর মনে চায় না কমাতে। আপনারা আপনারা কমানোর পর আইসা ভাল লাগলে নিয়ে যাবেন, না লাগলে থাকবে। আর আইসা আর বলবেন না ভাই ছাড় দেন, ভাই কম দেন, তাহলে কই একদম রইলো, কই কই আপনার আপনারা মানে আমি সর্বোচ্চ ছাড় দিতে পারবো। আপনারা দেখেন বাইকগুলা, বাইকের কন্ডিশন গুলা, আসবেন, চালাবেন, দেখবেন, ভালো লাগলে তারপরে তো নিবেন না। আপনারা চান আরো আরো কম, আরো কম, আরো কম তো সম্ভব না ভাই। তো আজকে আমরা ফেসবুকে প্রায় কম লোক, ইউটিউবেও কম। আমরা কি আমাদের মধ্যে কি শেয়ার হচ্ছে না, না কোন নেট প্রবলেম? আপনারা একটু জানাবেন কষ্ট করে। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আমি কিন্তু আপনাদের সাপোর্ট চাচ্ছি। আর বাইকের দাম কিন্তু কমে যাচ্ছে, অনেক কমে যাচ্ছে, আপনাদের নিতে হবে ইনশাল্লাহ দ্রুত। চলেন আমরা বাইক দেখাই এবং বাইকের দামগুলো বলি, এক নজরে বাইকগুলো শেষ করে দেই। ভাই ভালোবাসা নিও, ময়মনসিংহ থেকে দেখছি, জি ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, আপনি একটু কষ্ট করে লাইভে অংশগ্রহণ করবেন।
রাজু ভাই, হ্যাঁ ও আমি সম্রাট, ওই আপনার নাম্বারটা বার করে, এটা আরেক নাম্বার আমার, এই নাম্বারটা সেভ রাখেন। আচ্ছা ভাই, এদিকে দেখেন, এদিকে আছে বোল্ট, বোল্ট বাইক। এই বোল্ট বাইকটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই। বোল্টটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর সত্তর হাজার টাকায় দিয়ে দিলাম, যান বোল্ট সত্তর হাজার টাকা, ইতিহাস কাঁপানো দাম, এটা দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকায়। ভাই এখানে লেখা আছে কিন্তু পঁচাত্তর, এখন কেউ যদি আমার রিয়েল ভিউয়ার্স না হয় তাহলে কিন্তু আমার পঁচাত্তর বেচার রাইট আছে নাকি অধিকার আছে। আমার কিন্তু ভিউয়ার্স এর জন্য একদম, আবার কাস্টমারের জন্য একদম, বলতে পারেন দুই দাম কেন ভাই? যারা আমার ফলোয়ার্স, আমার ভিউয়ার্স, তারা অবশ্যই আমাকে প্রতিনিয়ত ফলো করবে। দিয়ে দিচ্ছি, আবার আসার পরে বলবেন না কম, এই যে সত্তর আর পঁচাত্তর। এদিকে বোল্ট আছে, বোল্ট পেয়ে যাবেন অনলি দামাকা অফার রেট পঁচাশি হাজার টাকা, যান পঁচাশি হাজার, এটা হচ্ছে পঁচানব্বই, এটা এটা হচ্ছে পঁচাশি, এটাও পঁচাশি, বোল্ট এটা পঁচাশি, এটা পঁচাশি, এটা পঁচাশি, কালোটা নব্বই, কালোটা নব্বই, কালোটা নব্বই, আর এগুলো হচ্ছে পঁচাশি, পঁচাশি, পঁচাশি। এদিকে বোল্ট আছে এক লক্ষ টাকা, এটা আজকে পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায়। এদিকে আছে পঁচানব্বই হাজার টাকা, এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, এটা হচ্ছে শুধু আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা। তো আমাদের কালেকশন কিন্তু অনেক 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 কালেকশন, আর প্রত্যেকটা বাইক কিন্তু একদম আপনারা দেখে শুনে বুঝে চালিয়ে তারপর নিতে পারবেন। প্রত্যেকটা বাইক আপনারা যতক্ষণ ইচ্ছা চালিয়ে নিতে পারবেন। এদিকে বেনেলি টিএনটি, জি বেনেলি টিএনটি, বেনেলি টিএনটি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট অনলি সত্তর হাজার টাকায়। বেনেলি টিএনটি সত্তর হাজার টাকায়। কথা বলে তুমি সমস্যা নেই, সাথে কথা বললে।
সত্তর,
হ্যাঁ, বেনেলি টিএনটি সত্তর হাজার টাকা, আজকে ধামাকা অফার রেট অনলি পঁয়ষট্টি হাজার টাকা বেনেলি টিএনটি পঁয়ষট্টি।
পঁয়ষট্টিতে বেনেলি,
হ্যাঁ, এর পাশাপাশি এটা হচ্ছে অনলি সত্তর হাজার টাকা। হ্যাঁ, এটা আটান্ন হাজার টাকায়, জি এটা আটান্ন হাজার টাকায়।
সত্তর, ফ্রেশ কন্ডিশন, এটা সত্তর,
বিটল বুট করবিট, এটা এটা হচ্ছে অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
ষাট, ষাট হাজারে করবি,
এফ কে এম স্টেট ফাইটার, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা। এই এইভাবে দাগাইতে না করে, স্টিকার ছাড়া এইভাবে দাগানো মানে এফ কে এম অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্নতে এফ কে এম,
হ্যাঁ, পঞ্চান্নতে এফ কে এম। এখানে পেয়ে যাবেন অনলি অনলি আজকে আমাকে রেট ষাট হাজার, ডাবল ডিস্কের নাইট রাইডার, ডাবল ডিস্কের নাইট রাইডার ষাট হাজার টাকা।
ডাবল ডিস্কের নাইট রাইডার ষাট হাজার টাকা মাত্র।
জি, সম্রাট বাইক গ্যালারির লোকেশন তো সবাই জানেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে zero one nine zero three nine double four zero four one এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন। তাছাড়া এই সবগুলো নাম্বারই সচল থাকে। আর আমাদের কিন্তু একমাত্র ফেসবুক পেজ হচ্ছে Samrat free bike, বাংলায় লিখবেন সকালবেলা, দিনের বেলা, রাত্রের বেলা, সব মানে বাইক আসলে, বাইক ঢুকলে, নতুন বাইক সেল হলে, বিক্রি হলে, কেনা হলে সব এই Samrat free bike Facebook page পাবেন। আপনার পেজ ফলো দিয়ে রাখবেন, Samrat free bike Facebook page. আর যদি ইউটিউব থেকে দেখে থাকতে চান তাহলে সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে ইউটিউব চ্যানেল, আর বাংলা হচ্ছে বাংলায় হচ্ছে Facebook page Samrat free bike. আমরা লাইভে আজকে বেশিক্ষণ সময় নিব না, আমরা ধামাকা দিয়ে চলে যাবো, এক নজরে দেখিয়ে চলে যাব। এখানে আছে আহ রোডমাস্টার রেপিডো পঁয়ষট্টি হাজার, রোডমাস্টার রেপিডো বাষট্টি হাজার, রোডমাস্টার রেপিডো পঁয়ষট্টি হাজার, রোডমাস্টার রেপিডো সত্তর হাজার, রোডমাস্টার রেপিডো অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। পাশাপাশি এদিকে আছে এদিকে আছে সুজুকি জিক্সার এক লক্ষ দশ হাজার টাকা, সুজুকি জিক্সার এক লক্ষ পঁয়ত্রিশ, দু হাজার বিশের মডেল শুধু পঁচানব্বই হাজার টাকা, সুজুকি জিক্সার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সুজুকি জিক্সার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্কের সুজুকি জিক্সার উনিশের মডেল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সুজুকি জিক্সার এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম নতুন বাইক।
একদম নতুন বাইক এক লক্ষ পঁচাশি,
জি, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ পাঁচে দিয়ে দিলাম ডাবল ডিস্কের ফোর বি নাম্বার করা, এক লক্ষ পাঁচে সিঙ্গেল ডিস্ক ফোর বি, দশে ফোর বি, জান এক লক্ষ পাঁচ করে তিনটা ফোর বি দিয়ে দিলাম,
এক লক্ষ পাঁচটা ডাবল ডিস্কের ফোর বি, তিনোটা ফোর বি এক লক্ষ পাঁচ করে, যার যেটা খুশি ওইটাই নিতে পারেন।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ করে যার যেটা খুশি ওইটাই যাচাই বাছাই করে নিতে পারবেন।
এ আমাদের এই শাড়িটা আছে, এই শাড়ি বাইকগুলো দেখাই, এদিকে আসেন। এদিকে এটা পেয়ে যাবেন মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে পঁয়ষট্টি হাজার টাকা, আজকের অফারে তেষট্টি হাজার টাকা।
ভাই এক ভাই কমেন্ট করছে আমি একটা হলুদ বাইক নিব, টাকাটা অ্যাডভান্স করব, একটা গাড়ি রাখবেন ভাই, পনেরো তারিখে আসবো।
ভাইজান গাড়ি অল্প একদম কম, আপনার যদি চান ওই যে তেষট্টি নাম্বারে অথবা আমি দেখাইলাম কিছুক্ষণ আগে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ান সার্ভিস নিতে পারেন। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে কনফার্ম হয় নাম্বার তারপর নেন। কেউ রাইখে দিলে পরবর্তীতে পছন্দ নাও হতে পারে, আপনি নিজে দেখে নেন। এটা অনলি তেষট্টি হাজার, লিফান কেপিআর পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা। আর হলুদ বাইক কিন্তু হলুদ বাইক কিন্তু খুব কম, অনলি সর্বোচ্চ মনে হয় আট থেকে দশটা বাইক আছে, আর এরপর আর বাইক থাকবে না রে ভাই, শেষ, আর দিতে পারবো না, কাইদেও লাভ নাই।
তেষট্টি পঁচাত্তর। হ্যাঁ
পরে বহুত মানুষ তো বহুত কমেন্ট করছে ভাই আজকে পর্যন্ত একটা বাইক ফেরত আসলো না, আমি যাদের কাছে পেয়েছি তারাই জানে গাড়িগুলা কেমন, আর বহুত মানুষ বহুত কমেন্ট করছে ভাই। কারণ হারাইয়া কানলে কিচ্ছু করার নাই, হারাইয়া কানলে কিচ্ছু করার নাই, হারাইয়া কান্দন যেত না, আগে কানতে হবে, আগে হারাইলে চলবো না।
হ্যাঁ ভাই, কম বেশ কমেন্টের মাধ্যমে বুঝে গেল যে এই বাংলাদেশে আপনি এই বাইকগুলো দিয়ে ইতিহাস করতে পারছেন একটা, যে মাইলেজ দিতে পারছেন মাত্র পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক।
স্মার্ট কার্ডের বাইক আর কেউ দিতে পারবে না এই রেটে ভাই, দিতে পারবে কিভাবে? সবাই লোভের আশা করবে, যদি কেউ কিনেও এরকম রেটে কিনতেও পারে, কেউ দিবে না এরকম রেটে। আমি তো দিতে পারছি, দিচ্ছি, চেষ্টা করছি, প্রথমে বাড়াই নিল, তারপরও সীমিত লাভ।
হ্যাঁ ঠিক,
গাড়িগুলো প্রথম গাড়িগুলোতে কাজ করাই দিচ্ছি, দ্বিতীয় যেমনি আসছে ভাই, মানুষের কথা আর হিসাব করে আমি মানে আমার কাছেই কষ্ট লাগে, এত কম রেটে বাইক দিও মানে কত প্রশ্নের সম্মুখীন হয় ভাই, আমি কি করব? দামে দিলে কয় দাম বেশি, দামি বাইক কিনলে দাম বেশি, মানে কি একটা অবস্থা ভাই। মানুষের কথা, আমরা বাঙালিরা কি আল্লাহ জানে। যাক, এখানে আছে তেষট্টি হাজার টাকায় এটা,
তেষট্টিতে
হ্যাঁ এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকায়, এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা লিফান।
পঁচাত্তরে লিফান,
এপ্রিল আর সত্তর হাজার দশ বছরের নাম্বার। এপ্রিল আরেকটা আছে পঁয়ষট্টি হাজার টাকায়, আর ফেজার আছে সত্তর হাজার টাকায়। এগুলো আছে অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই, পঁচাশি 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 পঁচাশি।
পঁচাশি করে দুইটা কেয়ার,
হ্যাঁ, এখানে আছে আটান্ন হাজার টাকা, এখানে আছে ষাট হাজার টাকায় পালসার, এখানে আছে বাষট্টি বাহাত্তর হাজার টাকায় পালসার এস, বাহাত্তর হাজার এস, বাহাত্তর হাজার এস। এখানে সুজুকি জিক্সার এসএফ আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সুজুকি জিক্সার এসএফ আছে এক লক্ষ বিশ হাজার, জোড়া এসএফ এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ করে এস এফ,
হ্যাঁ, এখানে আছে আরটিআর আটচল্লিশ হাজার টাকা, অ্যাপাচি আরটিআর আছে ষাট হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক আছে পঁচাত্তর হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর আছে অনলি ষাট হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর আছে অনলি বিরানব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা একশো ষাট, দশ বছরের নাম্বার অ্যাপাচি আরটিআর আছে অনলি পঁচাশি হাজার টাকায়,
নব্বই, পঁচাশি হাজার টাকা দশ বছরের নাম্বার করে আরটিআর,
হ্যাঁ বিরাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
তিরাশিতে আরটিআর,
এদিকে আছে হিরো স্প্লেন্ডার, কতটা ফ্রেশ কন্ডিশন স্প্লেন্ডার, অনলি বাষট্টি হাজার টাকা। আজকের
বাষট্টিতে হিরো স্প্লেন্ডার।
পঁয়ষট্টি দেওয়া যান, বাষট্টি দিয়ে দিলাম, বললাম Self start, নাম্বার করা, ডিজিটাল নাম্বার।
সেলফ আছে নাকি? self start, মাত্র বাষট্টিতে,
প্লাটিনা আছে আটান্ন হাজার টাকা, আটান্ন সরি আটষট্টি হাজার, আটষট্টি হাজার, সাতষট্টি সাতষট্টি,
সাতষট্টি করে দুইটা প্লাটিনা,
দুইটা প্লাটিনা সাতষট্টি সাতষট্টি।
কালোটা বা রেডটা যার যেটা খুশি ওইটাই নিতে পারবেন।
আচ্ছা ইউএম আছে, ইউএম ইউ, হ্যাঁ এই বাইকগুলা অনেকেই চাচ্ছে, আসলে আমি তারা আসতে চাচ্ছে না যে ভাই আমি বুকিং করি বুকিং করি, এগুলা তো দিব না।
কি ভাই বাইকগুলো দিচ্ছেন না কেন ভাই? কেন ভাই বুকিং?
এগুলো হচ্ছে আসার পরে আমাকে না লাভের লাভ হবে না, এটা হচ্ছে মজা তুমিও না হাবিবুর, এটা হচ্ছে নতুন বাইক।
আপনার তো ভাই লাভ হবে, লাভ হবে তো দিয়ে দেন বিক্রি।
দেখি সম্রাটকে কে বকে। এই বাইকগুলো নতুন হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা থেকে শুরু করে উনত্রিশ হাজার পর্যন্ত গাড়ি ডিপার্টমেন্ট বুঝে, কালার বুঝে। তো এই বাইকগুলা অরিজিনাল প্রোডাক্ট আমেরিকান, আমি চায়না বাইক দিচ্ছি না, আমেরিকার প্রোডাক্ট সত্তর হাজার টাকা করে।
এই যে অরিজিনাল সিল লোগো সব দেওয়া আছে ভাই।
গাড়ির ইঞ্জিনে আছে, কাগজপত্রে লেখা আছে, এবং গাড়ির গেট আপটা দেখো, বসে যদি ফ্যামিলি নিয়ে বসে খুব সুন্দর হবে, বা যেভাবেই চালাক। এগুলা আমেরিকার প্রোডাক্ট বুঝিনি, এগুলা হেভিতে স্ট্রং এর দিক দিয়ে বেশি কেয়ারফুল হয়েছে। তো এই হ্যাঁ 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 ইঞ্জিনও স্ট্রং এর দিকে এবং লুকটাও দেখেন, এদিক দিয়ে দেখেন।
হ্যাঁ বাইকগুলোর বডি তো একদম স্ট্রং আছে,
হ্যাঁ, তো এই বাইকগুলো মূলত আমি অফারে দিয়েছি সত্তর হাজার টাকা, যে কেউ চাইলেই দিব না। এটা ইনটেক বাইক ভাই, এগুলো তো বদনাম বার করেন না যে সম্রাট এগুলা দিচ্ছি কিভাবে সত্তর হাজার টাকা করে। কারণ হচ্ছে কি ভাই, ভালোবাসার জন্য দিচ্ছি, আমি টাকা ইনভেস্ট করে আপনাদের ডাকতেছি, আপনারা নিয়ে যান। আমার রিয়েল ফলোয়ার্স হলে, রিয়েল ভিউয়ার্স হলে অবশ্যই এই বাইকগুলো নিতে পারবেন। Samrat free bike Facebook page follow দিয়ে যাদের ভালো লাগবে এই বাইকগুলো নিতে পারবেন মাত্র সত্তর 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 করে। এগুলো ইনটেক, একদম ইনটেক, জিরো কিলো ব্র্যান্ডিং।
সত্তর করে।
আশা করি বুঝতে পারছেন যে আমি যেটাই পারি কম দামে, সব দামে, সবগুলোতে কম দামে দিতে পারি ভাই। ভাই ভালোবাসা আপনাদের জন্য রইলো, আপনারাও ভালোবাসা দেখেন। আমি যদি লাভ না করি আমি তো টিকতে পারবো না, আমার তো লাভ করতে হবে না, এইটুকু হক তো আমার আছে, অধিকার তো আছে।
হ্যাঁ তা ঠিক,
এমন তো না আমি দান করতেছি কমে দিচ্ছি, আমি তো লাভ করেই কমে দেবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
মানে লাভটা কম করব। পঁয়তাল্লিশ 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 করে আর কেস।
পঁয়তাল্লিশ করে তিনটা আর কেস, যে যেটা নিতে পারে।
হ্যাঁ, এখানে টার্বো আছে শুধু আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আটত্রিশ হাজার টাকা টার্বো,
হ্যাঁ, এখানে আছে আটত্রিশ হাজার টাকায় আরেকটা ইএমআই এফজেড, এটা হচ্ছে এস জেড, এফজেড এর আগের মডেলটা।
আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, এখানে এফজেড আছে অনলি পঁচাত্তর হাজার টাকা, এফজেড আছে সত্তর হাজার টাকা।
পঁচাত্তর সত্তর, এফজেড এস ভার্সন ওয়ান পঁচাত্তর ষাট, সত্তর ষাট, সুপার ধামাকা পাইলাম দুইটাতে।
হ্যাঁ, পঁচাত্তর ষাট, দেন সত্তর ষাট, সত্তর ষাট, সত্তর ষাট, হ্যাঁ সত্তর ষাট। এখানে আছে আটষট্টি হাজার টাকা ডাবল ডিস্কের রেড কালার একটি হাং।
আটষট্টিতে হাঙ্ক,
হ্যাঁ, এদিকে আরেকটা হাং আছে পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা সিঙ্গেল সিঙ্গেল ডিস্ক।
পঞ্চান্নতে হাঙ্ক,
ডাবল ডিস্কের জোড়া হাঙ্ক আছে পঁয়ষট্টি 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 করে।
পঁয়ষট্টি করে ডাবল ডিক্সের হাঙ্ক,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকায়, সরি ষাট হাজার টাকা আরেকটা হাঙ্ক।
ষাট,
হ্যাঁ, এখানে একটা হাঙ্ক আছে চল্লিশ হাজার টাকা,
চল্লিশে হাঙ্ক,
চল্লিশে পালসার ত্রিপল ট্রিপল
চল্লিশে পালসার, দশ বছরের নাম্বার করা চল্লিশ, ষাট হাজার টাকা পালসার,
হ্যাঁ দশ বছরের নাম্বার করা। ষাট পালসার, ষাট হাজারের পালসার, পঁয়ষট্টি হাজারের পালসার, বাহাত্তর হাজার পালসার, সত্তর হাজার টাকা পালসার, আটাত্তর হাজার টাকায় সতেরো মডেলের পালসার।
পঁয়ষট্টিতে, বাহাত্তরে পালসার, সত্তর, আটাত্তরে সতেরোর মডেল,
জি, এদিকে পালসার আছে অনলি পঁচাশি হাজার টাকায়, একদম লেটেস্টটা।
পঁচাশিতে লেটেস্ট ভার্সন,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার পেয়ে যাবেন।
ডিসকভার পঞ্চান্নতে,
পঁয়ষট্টি হাজার টাকায় one thirty five,
one thirty five পঁয়ষট্টি,
পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকায় hundred C C digital number.
hundred C C পঁয়ষট্টিতে,
এদিকে ডিসকভার আছে, ডিসকভার পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
এদিকে পঁয়তাল্লিশ হাজার টাকা প্যাশন প্রো, পঞ্চাশ হাজার টাকা ইউনিকর্ন, পঞ্চান্ন হাজার টাকা আঠারো মডেলের মেট্রো, পঁয়তাল্লিশ হাজার টাকা মেট্রো, আটত্রিশ হাজার টাকা মেট্রো, হ্যাঁ তা আবার ডিজিটাল নাম্বার, পঞ্চান্ন হাজার টাকা মেট্রো,
আটত্রিশ হাজার টাকা মেট্রো পঞ্চান্নতে,
পঁয়ষট্টিতে মেট্রো প্লাস।
পঁয়ষট্টিতে মেট্রো প্লাস,
হায়াতি পেয়ে যাবেন অনলি পঞ্চাশ পঞ্চাশ জোড়া জোড়া হায়াতি।
পঞ্চাশ করে জোড়া হায়াতি,
হ্যাঁ, স্ট্রাইকার পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে টিভিএস স্ট্রাইকার,
জি, এর পাশাপাশি যারা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা যারা।
এদিকে যারা আছে ডিজিটাল নাম্বার দুইটাই দশ বছরের নাম্বার, মাত্র পঁচিশ হাজার টাকা ডিজিটাল মিটারের যারা,
এই নাম্বার আছে ভাই, ডিজিটাল নাম্বার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নাম্বার করা বাইক, পঁয়ত্রিশ করে, পঁচিশ হাজার টাকা যারা, পঁচিশ পঁয়ত্রিশ,
পঁচিশ পঁচিশ, এটা পঁচিশ, এটা পঁয়ত্রিশ। এদিকে তিরিশ হাজার টাকা স্প্লেন্ডার,
তিরিশ হাজার টাকা স্প্লেন্ডার,
হ্যাঁ এদিকে স্প্লেন্ডার আরেকটা আছে তিরিশ হাজার টাকায়।
আরো একটি তিরিশ করে স্প্লেন্ডার,
হ্যাঁ, মাত্র একটা আরটিআর আসছে, এই আরটিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি অষ্টাশি হাজার টাকায়।
অষ্টাশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
জি, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, এবং আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে বাংলা Samrat free bike, Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লোকেশনটা একটু বলে দেই, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন গুলিস্তান নামবেন, গুলিস্তান নেমে মেঘালয় বাসে অথবা বিআরটিসি বাস অথবা কুড়িল বিশ্ব রোডে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি কাঁচপুর থেকে আসেন সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নেমে একই লোকেশন। যদি আপনারা গাজীপুর থেকে আসেন, গাজীপুর থেকে পাঁচদোনা নেমে সরাসরি রিক্সা নিয়ে পঞ্চাশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের পাশে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর যদি আপনারা কুড়িল বিশ্ব থেকে আসেন, সেখান থেকে বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।